বন্ধুনাং ফুর্তি নাং তব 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 বন্ধুনাং ফুর্তি নাং তব। লাগলে বলিস জায়গায় বসে আওয়াজ দিস, কলিজাটা ছিঁড়ে তোকে দেব লবণ মাখিয়ে নিস। একা লাগলে বলিস মনে মনে আমার নামটা নিস, তোর মুড অন করে দেব একটা ট্রিট দিয়ে দিস। উড়ি একসাথে নীলে নীলে, উড়ি একসাথে মিলে ঝিলে। চল বন্ধু চল, চল বন্ধু চল, চল বন্ধু চল। উড়ি একসাথে নীলে নীলে, উড়ি একসাথে মিলে ঝিলে। চল বন্ধু চল, চল বন্ধু চল, চল বন্ধু চল। বন্ধু নাং ফুর্তি নাং তব বন্ধু নাং ফুর্তি নাং তব বন্ধু নাং ফুর্তি নাং তব।
বন্ধু নাং ফুর্তি নাং তব, বন্ধু নাং ফুর্তি নাং তব, বন্ধু নাং ফুর্তি নাং তব। এই বদমাস এই ভালো, তুই সাদা মুই কালো, কাটি ঘাস খেলি তাস, বেশ বেশ সাবাস সাবাস। খাই দাই গান গাই দম ফাটা ফান চাই, গল্প আড্ডা হাসি ভালোবাসি ভালোবাসি তোদের জন্য হলাম বন্য। উড়ি একসাথে নীলে নীলে, উড়ি একসাথে মিলে ঝিলে। চল বন্ধু চল, চল বন্ধু চল, চল বন্ধু চল। আগাড়া বাগাড়া আলাপে কারো চেয়ে কেউ কম না, ছেঁকায় বেকা ছেলেটা বলে আমি কিন্তু এরকম না। হো আগাড়া বাগাড়া আলাপে কারো চেয়ে কেউ কম না, ছেঁকায় বেকা ছেলেটা বলে আমি কিন্তু এরকম না। লাস্ট সিগারেট বলে কিছু নাই, সময়টা ধুলো ধোয়া ছাই। উড়ি একসাথে নীলে নীলে, উড়ি একসাথে মিলে ঝিলে। চল বন্ধু চল, চল বন্ধু চল, চল বন্ধু চল। উড়ি একসাথে নীলে নীলে, উড়ি একসাথে মিলে ঝিলে। চল বন্ধু চল, চল বন্ধু চল, চল বন্ধু চল।
মানুষ এখনো মানুষের পাশে যায়নি তো আজও ভেসে, শিরায় শিরায় একই প্রত্যাশা হাজার শপথে মেশে। মানুষ এখনো মানুষের পাশে যায়নি তো আজও ভেসে, শিরায় শিরায় একই প্রত্যাশা হাজার শপথে মেশে। পথের দাবি পথেই রাখা, পথেই দেখা হবে, বন্ধু তোমার স্বপ্ন বাঁচুক আগামীর বিপ্লবে।
বাতাসে যারা মিশিয়েছে বিষ, মানুষ যারা মারে, তোমার স্লোগান ছড়াক আগুন ধ্বংস করো তারে। বাতাসে যারা মিশিয়েছে বিষ, মানুষ যারা মারে, তোমার স্লোগান ছড়াক আগুন ধ্বংস করো তারে। আপোষ তুমি করো না এখন, সময় বলছে এসো, ব্যারিকেড হোক পথে প্রান্তরে, মানুষকে ভালোবেসো। পথের দাবি পথেই রাখা, পথেই দেখা হবে, বন্ধু তোমার স্বপ্ন বাঁচুক আগামীর বিপ্লবে। পথের দাবি পথেই রাখা, পথেই দেখা হবে, বন্ধু তোমার স্বপ্ন বাঁচুক আগামীর বিপ্লবে।
তুমি সনাতন, তুমি বিদ্রোহ, ঝড় জলে তোলপাড়, তোমার জন্য পৃথিবীর পথে মুঠো ছুঁড়ে সোচ্চার। তুমি সনাতন, তুমি বিদ্রোহ, ঝড় জলে তোলপাড়, তোমার জন্য পৃথিবীর পথে মুঠো ছুঁড়ে সোচ্চার। বিক্ষোভে আছো, বিশ্বাসে বাঁচো, প্রতিরোধে বাঁধো সুর,
পায়ে পায়ে চলো সূর্যের দেশে, গায়ে মেখে রোদ্দুর।
পথের দাবি পথেই রাখা, পথেই দেখা হবে, বন্ধু তোমার স্বপ্ন বাঁচুক আগামীর বিপ্লবে। পথের দাবি পথেই রাখা, পথেই দেখা হবে, বন্ধু তোমার স্বপ্ন বাঁচুক আগামীর বিপ্লবে। বন্ধু তোমার স্বপ্ন বাঁচুক আগামীর বিপ্লবে। বন্ধু তোমার স্বপ্ন বাঁচুক আগামীর বিপ্লবে।
আমরা কথা বলবো এখন আমাদের অধিদপ্তরের অতিরিক্ত পরিচালক জনাব মোহাম্মদ রবিউল ইসলাম স্যারের সাথে। শুনবো তার কাছ থেকে ব্যাচ দুই হাজারের মিলন উৎসব দুই হাজার পঁচিশের অভিজ্ঞতা। প্লিজ, কেমন লাগলো?
প্রথমেই ধন্যবাদ।
কিন্তু একই সঙ্গে আমি দুঃখ প্রকাশ করছি যে আমাকে অধিদপ্তরের স্যার হিসেবে সম্বোধন করা হয়েছে। আমি যদিও উপপরিচালক, আসলে আমি এখানে এসেছি ব্যাচ দুই হাজারের একজন সদস্য হিসেবে। তা আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে আমাদের ব্যাচের যে বর্তমান কমিটি আছে, তাছাড়া আমরা যারা বাইরে থেকে ছিলাম সবাই মিলে একটা সুন্দর প্রোগ্রাম করতে পেরেছি। এখন সবাই সুন্দরভাবে যদি বাসায় সুস্থভাবে যেতে পারি, এটাই আমাদের সাফল্য এবং এটা আমাদের জীবনভর এই অনুষ্ঠানটা মনে থাকবে। বিশেষ করে কক্সবাজার যে হোটেল, বাইরে যাওয়া অত্যন্ত অর্গানাইজ ছিল, এই জন্য কর্তৃপক্ষকে ধন্যবাদ এবং সাধুবাদ। বড় প্রোগ্রামে কিছু ভুলভ্রান্তি থাকবেই। আমাদের সকল সদস্যদের কাছে আমিও ক্ষুদ্র পরিসরে সাজ্জাদ ভাই, অলি সবার সাথেই একটু যুক্ত ছিলাম। সবাইকেই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি এনজয় করেছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ। আমরা কথা বলবো এখন মিসেস রবিউল, তার বক্তব্য আমরা শুনবো। রবিউল ভাবির সাথে কথা শুনবো।
বলো,
কেমন লাগলো ভাবি আপনাদের?
খুব উপভোগ করে।
আরেক গানের কোকিল আমাদেরকে সবসময় গান গেয়ে আমাদেরকে অভিভূত করে। অধিদপ্তরে যে কোনো যে কোনো প্রোগ্রাম হয় আমরা লামিয়ার লামিয়ার কণ্ঠে গান শুনি আমরা, তার কণ্ঠের মাধুর্য দিয়ে আমাদেরকে অভিভূত করে, আমাদেরকে আনন্দিত করে। আমরা তার কাছ থেকে শুনবো আমাদের মিলন উৎসব দুই হাজার পঁচিশের তার অভিজ্ঞতা।
অসংখ্য ধন্যবাদ ওয়ালিউল্লাহকে। আমি প্রথমেই ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আয়োজকদের। কি বলবো, এটা অমানসিক একটা পরিশ্রম করেছে, এটার আসলে কোনো মূল্য হয় না। যারা পরিশ্রম করেছে তাদেরকে সবাইকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই যে একটা বড় গ্যাদারিং, এই বড় গ্যাদারিং এর কারণে কিন্তু আমাদের ব্যাচমেটদের মধ্যে ইন্টিমেসিটা আমার মনে হয় যে আরো অনেক গুণ বেড়েছে। পাশাপাশি পরিবারের সাথে যে সবার সাথে যে একটা যোগাযোগ হলো, পরিচয় হলো, এটা তো আসলে বলার অপেক্ষা রাখে না যে আমরা হয়তো অনেককেই চিনতাম না, কিন্তু এটা চিনতে পেরেছি, জানতে পেরেছি। আর আমার কাছে যেটা সবচেয়ে বেশি বড় মনে হয়েছে যে আমার কাছে মনে হয়েছে যে আমরা সেই দু হাজার সালে ফিরে গিয়েছি, সেই চাকরিটা নতুন করে আবার শুরু করছি, সেই সময়ের আমেজ, সেই সময়ের যে মানে কি বলবো মজা করা, মানে সেরকমই মজা করেছি। আর এজন্য কি বলবো যে সবাইকে সবাইকে মানে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আমার পক্ষ থেকে, সবার পক্ষ থেকে। খুবই এনজয়েবল ছিল, খুবই।
আমাদের অধিদপ্তরের উজ্জ্বল নক্ষত্র, আমাদের সমাজসেবা অধিদপ্তরের প্রিয়ভাজন কর্মকর্তা এবং দক্ষ কর্মকর্তা, দক্ষ বিভিন্ন দিক থেকে দক্ষতা তার রয়েছে, একজন প্রশিক্ষকও বটে, ফ্যাসিলিটেটর হিসেবে তার অনেক সুনাম রয়েছে। আমরা তার কাছ থেকে শুনবো আমাদের মিলন উৎসব দুই হাজার পঁচিশের অভিজ্ঞতা।
ধন্যবাদ অলিকে। আমাদের যে বিজয় উৎসব দুই হাজার পঁচিশ গৌরব উজ্জ্বল যে পথ চলা, সেই পথ চলার যে পর্যায়ে এসে আমরা এটা করলাম, যার পর নাই এটা আমরা আনন্দিত এবং এটার অ্যারেঞ্জমেন্ট থেকে শুরু করে শেষ পর্যন্ত সকল বিষয় ছিল খুবই উপভোগ্য। বিশেষ করে আমরা চোদ্দ তারিখের যে ইভেন্টটা করেছি, আমাদের ইনানি বিচ, পাটুয়ারটেক এবং সুগন্ধা, লাবণী, এইগুলি পয়েন্টে আমাদের এই ইভেন্টটা ছিল খুবই উপভোগ্য এবং চমৎকার। অনেকবার কক্সবাজারে এসেছি, কিন্তু এত আনন্দ এবং এত উপভোগ্য এর পূর্বে আর কখনোই ছিল না। সুতরাং এই আয়োজনের সাথে আমাদের যে সমস্ত বন্ধুরা সম্পৃক্ত তাদের সবাইকে কৃতজ্ঞতা এবং অনেক অনেক ধন্যবাদ। আর তার চাইতে বড় বিষয় হলো যে শুধু যদি আমরা বন্ধুরাই থাকতাম সেটা যেটা হতো, এটার চাইতে অনেক বড় ভালো বিষয় হয়েছে এটা যে আমাদের স্পাউস, আমাদের ছেলেমেয়েরা, আমাদের অন্য অন্য অতিথিবৃন্দ তারাও আমাদের সাথে সম্পৃক্ত ছিল। সত্যিকার অর্থেই সমাজসেবা অধিদপ্তরের ভবিষ্যতে আর কোনো ব্যাচ এরকম আয়োজন করতে সক্ষম হবে বলে আমি মনে করি না। তবে দুই হাজার ব্যাচের আয়োজক যারা আমরা বন্ধুরা আছি তাদেরকে অনুরোধ করব যে আমরা যেন এরকম ইভেন্ট, এবং একটা ঘোষণা এসেছিল যে আমরা পিকনিকও করব, এরকম ইভেন্ট যেন আমরা আরও যে কদিন সামনে আসি সবাই মিলে সবার সহযোগিতায় আমরা আয়োজন করতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
অনেক ধন্যবাদ মাহমুদুল্লাহ স্যারকে। আমরা মাহমুদুল্লাহ ভাবির কাছ থেকে একটু শুনবো, তার অভিজ্ঞতা শুনবো একটু।
এটা ইভেন্টটা খুবই উপভোগ্য ছিল, আমরা খুবই আনন্দ করেছি, অনেক ভাবিরা, বাচ্চারা সবার সঙ্গে দেখা হয়েছে। তো আমরা চাই এটা অন্তত বছরে একবার হলেও যেন এই আয়োজনটা ভাইয়ারা করতে পারেন, আমরা সেই আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ সবাইকে।
আমাদের অধিদপ্তরের আরেক উজ্জ্বল তারকা আমাদের সাইদা আক্তার রুনা লায়লা, তার মুখ থেকে আমরা শুনবো তার অনুভূতি।
আমার অনুভূতি আসলে ব্যক্ত করার মতো ভাষা খুঁজে পাচ্ছি না, তারপরেও বলবো যেটা আমি নিজে চেয়ে নিচ্ছি, সেটা হলো আয়োজকদের মানে কোনো খুঁত ছিল কি না এটা খুঁজে বের করার জন্য কালকে কিন্তু আমি ব্রেন স্টর্মিং করেছি পাঁচ মিনিট গতকাল রাতে, কিন্তু আমি খুঁত খুঁজে পাইনি যে এখানে মিসম্যানেজমেন্ট যে কোথাও হয়েছে আমি খুঁজে পাইনি। আর সেই তাড়না থেকেই আমি খুবই মানে উদ্বেলিত যে আগামী যাতে আবার কোনো প্রোগ্রাম হয় আমি যাতে সেখানে অ্যাটেন্ড করতে পারি, এখন থেকেই রেডি। সবচেয়ে বড় কথা, আমি আমার মেয়েকে সাথে নিয়ে এসেছি। আমার মেয়ের কিছু বলবে হয়তো, আমার মেয়ের ওপিনিয়ন আমাকে খালি বললো, আম্মু আমি তো আব্বুর প্রোগ্রামেও বিভিন্ন জায়গায় গিয়েছি, কিন্তু কলিগদের মধ্যে এরকম রিলেশন এত মজা, আমি সব সময় তোমার প্রোগ্রামে আমি থাকবোই আম্মু, আম্মু আমি থাকবোই, এ কথা আগে থেকে বলে রেখেছে। আঙ্কেলদের সবার প্রতি খুব ভক্ত হয়ে গেছে এবং আমি কি বলবো যে মানে পুরা পুরা প্রোগ্রামটা সব দিক দিয়ে সার্থক। সবচেয়ে ভালো হতো যদি আমাদের দুই বোনের যে দুই বন্ধুর যে অ্যাক্সিডেন্ট ঘটেছে এইটা যদি না ঘটতো, আরো খুব ভালো মন নিয়ে আমরা বাড়ি ফিরতে পারতাম। সবাইকে ধন্যবাদ।
খালাম্মা, আপনাকে ধন্যবাদ। প্রথমে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতাও জানাচ্ছি যে আপনি আমাদের সাথে এই এত দূরের একটা জার্নিতে আপনি আসলেন এবং আমাদের সাথে সহযাত্রী হলেন। তো আপনার এই ভ্রমণে কেমন লাগলো, আমাদের সাথে থাকতে কেমন লাগলো, এটা যদি একটু বলেন।
হ্যাঁ, খুবই ভালো লাগলো বাবা, খুবই ভালো, খুব ভালো লেগেছে, বুঝেছ?
কোন জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগছে?
এই সবগুলো একখানে তোমাদের হওয়া, তারপরে এ বেড়ানা এরকম, তারপরে খাওয়া দাওয়া সবই ভালো, বুঝছো?
জি। আর আমাদের কোনো ত্রুটি বিচ্যুতি আছে কিনা, কোনো ত্রুটি পেলেন কিনা, কোনো গ্যাপ আছে কিনা?
না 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 বাবা, না, কোনো গ্যাপ নাই।
কোনো গ্যাপ নাই।
না না।
আচ্ছা, তা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে, আমাদের তো বয়স হয়ে গেছে, তা আমরা শেষ পর্যায়ে আমরা আছি, আমরা যাতে মান সম্মানের সাথে যাতে চাকরির শেষটুকু শেষ করতে পারি, এই জন্য দোয়া রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা বাবা।
আসলে এক কথায় অসাধারণ একটা ট্যুর।
কেমন লাগলো?
আর প্রথমে একটা হচ্ছে যে বড় একটা ধন্যবাদ যারা আয়োজক। আমি কারোর নাম মেনশন করে এটাকে মানে ই করব না, অন্যদেরকে অবহেলিত করব না। যারা এই আয়োজনটা করেছেন তারা অমানসিক পরিশ্রম করে দুর্দান্ত একটা প্ল্যানিং এর মাধ্যমে অনুষ্ঠানটাকে সফল করেছেন, এই জন্য তাদের প্রতি কৃতজ্ঞতা, ধন্যবাদ এবং প্রত্যাশা আরও বেড়ে গেল এই জন্য। এবং আমরা আসার পথে লবিতে বসে আলাপ করছিলাম, এরপরে প্রোগ্রামটা যদি আমাদের রাঙ্গামাটি হয়, রাঙ্গা দ্বীপে, এটা একটা চমৎকার প্রোগ্রাম হতে পারে। আপনাদেরকে কষ্ট যেহেতু একবার করেছেন, আরেকবার কষ্ট করার জন্য মানসিক প্রস্তুতি আপনারা নেন, অলরেডি এখন থেকে শুরু করে ফেলেন। আমরা আবার যেতে চাই।
ইনশাল্লাহ আমরা বারবার কষ্ট করতে চাই। Thank you.
আর কি বলবো, এক্সিলেন্ট।
কোনো সমস্যা ছিল আপনাদের?
না, আমার খুব ভালো লাগছে।
এক শব্দে বললে হবে না তো, বাক্যে বলতে হবে।
আমার আসলেই ভালো লাগছে সবাইকে একসঙ্গে পেয়ে। তো উম, যে ভাইগুলা মানে ব্যথা পেয়ে যাচ্ছেন তাদের জন্য কষ্ট পাচ্ছি এই আর কি।
আচ্ছা, জি, thank you.
আমার আসলে ভালো লাগছে সবকিছু মিলে।
যারা আয়োজন করলো তারা কি অমন
আর আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ এই ধরনের অনুষ্ঠান আসলে সাধারণত এত বড় এত মানুষ নিয়ে আসলে করা একটা খুবই টাফ। তারপরেও আমরা আসলে আসতে পেরেছি এবং খুবই ভালো চমৎকারভাবে মানে আমাদের এই প্রোগ্রামটা আপনাদের হয়েছে, সেজন্য আপনাদের আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবং নেক্সট টাইমে যদি হ্যাঁ অন্য কোথাও অন্যভাবে আরেকটু করা যায় তাহলে বোধহয় আরও মানে সবাই আরও বেশি আনন্দ পাবে, আরও বেশি আনন্দ পাবে।
কেমন লাগলো ভাবি?
আসসালামু আলাইকুম, সকলকে অসংখ্য শুভেচ্ছা। আ এই দুই দিনের ট্রিপটা খুব ভালো লেগেছে। আমি বলব যে আমার জীবনে যতগুলো স্মরণীয় জার্নি ছিল তার মধ্যে এটা অন্যতম। আর সকল ভাই ভাবি আ ছিল এবং বাচ্চারাও ছিল। আমরা আসলেই দুই দিন খুব এনজয় করেছি। আ বেশ কিছু জায়গায় গিয়েছি এবং কিছু, কিছু জায়গা ছিল যেখানে আমি কখনো যাইনি। সেই সমস্ত জায়গায় গিয়েছি এবং বিচে যে আমরা খেলাধুলা করেছি, অসম্ভব ভালো লেগেছে।
এবং সবাই এনজয় করেছে। আর সমুদ্র স্নান ছিল, সেটা আমার মেয়ের খুব ইচ্ছে ছিল অনেকদিন, সেই ইচ্ছেটাও আমি পূরণ করতে পেরেছি। আশা করব যে আমরা সামনে এই ধরনের জার্নি যদি আবার একসাথে করতে পারি। আহ সকলের প্রতি শুভেচ্ছা রইলো, দোয়া রইলো, ভালো থাকবেন।
অনেক ধন্যবাদ আইয়ুব ভাবিকে তার চমৎকার অনুভূতির জন্য। আমরা শুনবো আইয়ুবের মেয়ে, আমাদের মেয়ে, তার কাছ থেকে শুনবো কেমন লাগলো তোমার।
আসসালামু আলাইকুম। আজকে আমরা ফিরে আসতেছি ঢাকায়। তবে এই যে কক্সবাজার গেলাম, এই অনুভূতিটা আমার সবচেয়ে ভালো অনুভূতি ছিল। এর আগের বারও গেছিলাম, তবে এই যে বিচে খেলাধুলা, তারপর বিচে ঘোরাফেরা, স্নান করা, এগুলো কখনো হয় নাই। তবে এই গ্রুপের সাথে এসে করতে পেরেছি।
আমাদের ছোট্ট বন্ধু নুয়াইমা, কেমন লাগলো তোমার আমাদের সাথে এসে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লেগেছে।
অনেক ভালো লেগেছে।
হুম।
কেমন এনজয় করেছো সমুদ্র পানিতে?
অনেক অনেক এনজয় করেছি।
অনেক এনজয় করেছো। তোমার জন্য শুভকামনা থাকলো। Thank you so much. ভাবির কাছ থেকে শুনবো, আমাদের তাপস ভাবি।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লেগেছে। আমার মেয়ে অনেক খুশি। আলহামদুলিল্লাহ। আরো পরবর্তীতে যেন আমরা এরকম আবার আসতে পারি, সেটাই আর কি আমাদের আকাঙ্ক্ষা।
Thank you, thank you.